সমস্ত নং গ্রামের লালকার ঠিক ইবনা ফ্লেশতে না আজ বাংলার মানুষ জেগেছে তরুণ যুব সমাজ জেগেছে মা বোনেরা জেগেছে তরুণ লাইট তাদের রায় জাতিকে জানিয়ে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু আর আজগন্নাত বিশ্ববিদ্যালয়ে গিয়ে আপাতত থেকেছে পাঁচ পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে রায় দিয়ে এই দেশে তরুণ ছাত্র সমাজ বলে দিয়েছে লড়াই করেছি ন্যায় এবং সত্যের পক্ষে কোন চাঁদাবাজ এবং দুর্নীতিবাজের সঙ্গী হওয়ার জন্যে নয় তারা রাস্তা আমাদেরকে দেখিয়ে দিয়েছে আমাদের মা বোনেরা তারা তাদের সিদ্ধান্ত ব্যক্ত করতে শুরু করছে এই সাংবাদিক বন্ধুরা যখন তাদেরকে কোথাও কোথাও জিজ্ঞেস করে ভোট দিবেন কারে যাস মালিকলে বলেন গাড়ি পাল্লায় দেব ঠিক সফলতা কইতে দেব ঠিক ইচ্ছায় দেব মানে 11 বারের প্রতিজ্ঞা দেব এমন কি আপনারা দেখেছেন একদিন ভোর তীরে তার পছন্দের পোশাক পরে রাস্তায় বের হয়েছে সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে আপনি আগামী বাংলাদেশে সরকার হিসাবে কারে দেখতে চান তিনি বলেন জামাত কেন বলে যে জামাত আসলেই দেশটা ঠিক হয় দেশ তো ঠিক আপনি কি পোশাক পারবেন তাই করবো না আপনাকে পোশাক বদলাতে হবে ঠিক আছে বোঝাবো তো জামাতের কোন জিনিস আপনার ভালো লাগে বলে যে পুরো জামাতই আমার ভালো লাগে মা বোনদের এই অভিব্যক্তি এরপরে জিজ্ঞেস করা হচ্ছে যে কেন বলে যে এখন আমি রাস্তায় বের হতে ভয় পাই আমি বিশ্বাস করি তারা যদি ক্ষমতায় আসে তাহলে আমাকে আর ভয় পেতে হবে না হে আল্লাহ এই যে আমাদের মায়েদের আস্থা তুমি আমাদেরকে শক্তি দাও আমরা যাতে এই আস্থার প্রতিদান দিতে পারি আমরা যাতে মদিনার আদলে এমন একটি শান্তি সাম্যের সমাজ এই জাতিকে উপহার দিতে পারি যেখানে ওই সমাজে তরুণী তম্বিরা একা রাস্তা চলতে পার্থ কিন্তু বাঁকা চোখে কেউ তাদের দিকে থাকানোর সাহস করত না আমরা ওই বাংলাদেশটি চাই এই বাংলাদেশে আমার মেয়ে আমার বোন আমার স্ত্রী আমার মা মায়েরা স্বচ্ছন্দে নিরাপদে ঘরে থাকবেন প্রয়োজনের রাস্তায় যাতায়াত করবেন কর্মস্থলে কর্তব্য পালন করবেন পেশাগত দায়িত্ব পালন করবেন আল্লাহ চলার কাউকে ভয় করার প্রয়োজন হবে না আমরা সেই বাংলাদেশটি দেখতে চাই এই বাংলাদেশটা কি মায়েদের জন্য বুনেদের জন্য আপনারাও চান আমরা শিশুর জন্য সেই বাংলাদেশ চাই জন্ম নেওয়ার পরে সে যেন অপুষ্টিতে না বুকে সে যেন তার পায় সে যেন তার স্বাস্থ্য পরিচর্যা পায় একটু বয়স হলে সে যেন সুশিক্ষা পায় তার শিক্ষা শেষ হলে সে যেন হাতে তার কাজ পেয়ে যায়